তবে ঈদের দিনে আমাদের করণীয় কি, এ সম্পর্কে কিছু জানা দরকার। যারা ফেতরা এখনো দেন নাই, ঈদের নামাজের আগেই আদায় করে দেবেন, এটাই সুন্নাত। ঈদের নামাজের পরে যদি কেউ ফেতরা দেন, এটা ফেতরা আদায় হবে না, এটা হবে 11 মাস যেভাবে স্বাভাবিক দান সৎকার করি, এরকম একটা দান সৎকার সব পাওয়া যাবে, ফেতরার সব হক আদায় হবে। আমরা যেন ঈদের নামাজের আগেই ফেতরা নিজ নিজ দায়িত্বে আদায় করে দিতে পারি, গরিবের ঘরে পৌঁছে দিতে পারি। সম্মানিত সুধী, আজকে আমি বলতে চাই যে ঈদের দিনে আমাদের 10টা সুন্নাত আছে কমপক্ষে। কয়টা? আপনি ইচ্ছা মতো সুন্নাত পালন করবেন, এটা তো হবে না। আপনি কবর জিয়ারত করে কইবেন একটা সুন্নাত আদায় করে দিচ্ছি, আপনি নতুন পোশাক পরে কইবেন ঈদের দিনে সুন্নাত আদায় হয়ে গেছে, এটা হবে না? একটা নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন রাসূলুল্লাহর পক্ষ থেকে আছে না নাই? ঈদের দিনের সুন্নাত সর্বপ্রথম যে সুন্নাতটা, চোখ কান খোলা করেন, কান খাড়া করেন, চোখ আমার দিকে তাকান। ঈদের দিনের সর্বপ্রথম যে সুন্নাত রসুলের তরিকায়, সেটা হলো সকালে সকালে ঘুম থেকে উঠতে হবে। বলুন না সুবহান। পারবো তো আমরা ইনশাল্লাহ? এখন তো ছুটি পাইছেন যে আজকে তো ঈদ, দোকানদারিও নাই, ব্যবসা নাই, চাকরি নেই, একটু ঘুম দিই কায়দা মতো। দেখবেন ওইটা গোসলও হয় না, জামাও গায়ে দেওয়া যায় না, ওদিকে জামাতের টাইম শেষ, দৌড়ে যাইয়া ঈদের নামাজ তাও পায় না অনেকে, আছে না নাই? এ একবারে আল্লাহ রসুলের সুন্নাত তরিকা ছাইরা দিলে তার কিচ্ছু থাকে না। আপনি খুব সকালে ঘুম থেকে জাগতে হবে, এটা বিশ্বনবীর সুন্নাত। সকালে সকালে 1 নাম্বার সুন্নাত হলো ঘুম থেকে সকালে জাগা। কারণ কি? খুব সকালে ঘুম থেকে উঠা তাড়াতাড়ি উজু কইরা জামাতে ফজরের নামাজে শরীক হইতে হইবে। কারণ ফজরের নামাজ পড়া কি ফরজ? কথা কয় না, ফরজ। আর ঈদের নামাজ কি ফরজ? হ্যাঁ, ওয়াজিব। নাওয়াইতু আন পড়ি না আমরা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। তাই ঈদের নামাজের চেয়েও গুরুত্ব হলো ফজরের নামাজের জামাতটার। এই জন্য আপনি যদি বেশি করে ঘুমাই থাকেন, আপনি তো ফজরের জামাত ফৌত হয়ে যাবে। এই জন্য ঈদের দিনের 1 নাম্বার সুন্নাত হলো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, মনে থাকবে ইনশাআল্লাহ সবাই। নাম্বার 2, এরপর 2 নাম্বার সুন্নাত হলো ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য গোসল করা। কি করা? গোসল করা। সাবান টাবান দিয়ে একটু ভালোভাবে একটু গোসল করবেন। পাশাপাশি গোসলের পাশাপাশি আপনার কি করতে হবে? মেসওয়াক করা সুন্নাত। মেসওয়াক করা, গোসল শেষে একটু আতর বা খুশবু লাগানো। তাহলে কয়টা হইলো? 1 নম্বরে সকালে ঘুম থেকে জাগা, 2 নম্বরে গোসল করা, গোসলের পাশাপাশি মেসওয়াক করা, এরপরে একটু খুশবু লাগানো। নাম্বার 3, এরপর হলো উত্তম পোশাক পরা। নতুন পোশাক না, কিন্তু উত্তম পোশাক, ভালো পোশাক। আপনার যে পোশাক আছে, যে মানের লোক আপনি, ওই মানের উত্তম পোশাক, সবচেয়ে ভালো পোশাকটা পরা, সে নতুন হোক অথবা ধোয়া মাজা হোক। আপনি গরিব মানুষ জামা বানাইতে পারেন না, যেমন আমি এবছর জামা বানাই না, আমার যা আছে তাই পরবো মাইছে। যার যে সাধ্য আছে ওইটা ধুইয়া আয়রন কইরা পরা, এটাই উত্তম পোশাক। আর যদি ক্ষমতা থাকে নতুন পোশাক কিনে পরবেন, এটাই উত্তম পোশাক। কথা বুঝছেন আপনারা? নতুন পোশাকে যে সুন্নাত এটা না, ভালো করে বুঝবেন। তাহলে 3 নাম্বার সুন্নাত হলো উত্তম পোশাক পরা, মনে থাকবে ইনশাল্লাহ। 4 নাম্বার সুন্নাত, 4 নাম্বার সুন্নাত হলো ঈদগাহে যে যাবেন, পোশাক পরছেন, খেজুর খেয়ে নেওয়া। কি খাওয়া? মনে রাখবেন রাসূলুল্লাহর সুন্নাত ছিল বেজোর খেজুর খাওয়া, 3টা 5টা এরকম খাবেন। তাই খেজুর খাওয়া অথবা মিষ্টি জাতীয় খাদ্য খেয়ে ঈদগাহে যাওয়া। খেজুর খান, আবার মিষ্টিও খান, নাস্তা খান, সমস্যা আছে? তাই খেজুর খাওয়া হলে উত্তম সুন্নাত। খেজুর নাই, আপনি গরিব মানুষ, আপনি একটু মিষ্টি খান বা আপনি একটু নাস্তা পাক করছেন, ওটাও তো মিষ্টি জাতীয় খাবার। তাহলে খেজুর খাওয়া 4 নম্বর সুন্নাত। খেজুর যদি না থাকে মিষ্টি অথবা মিষ্টি জাত দ্রব্য খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নাত। কয়টা হইল? কথা কয় না, শিখতে পারছেন? 4টা সুন্নাত খেয়াল রাখবেন। এরপরে আপনি ঈদগাহে যাবেন। কোথায় যাবেন? ঈদগাহে যে যাবেন, ঈদগাহে রওনা দিতে হলে একটা তাকবীর পড়তে হবে। কি পড়তে হবে? আর না চতুর্দিকের গীবত আর গল্প মারতে পারতে যাবেন, এটা সুন্নাত না। এটা আপনি যাইতে পারেন, আপনার ইচ্ছা। সুন্নাত তরিকায় যাইতে হলে তাকবীর পড়তে হবে। সবাই পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ডাবল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারবো না আমরা পড়তে ইনশাআল্লাহ? এই যে না জানেন দোয়া দুরূদ পড়েন, সূরা পড়েন, যান। না জানলে তো কিছু করার নাই, চেষ্টা করেন সেটা। এই গেল কয়টা? 5টা। এরপর 6 নম্বর সুন্নাত হলো আপনি যে যাবেন কোন রাস্তা দিয়ে যাবেন? আপনি ডান দিক থেকে যাবেন। নিয়ম হলো রসুলের তরিকায় ছিল এক রাস্তা দিয়ে যাইবে আর এক রাস্তা দিয়ে আসবে। আসলে আমাদের মসজিদগুলায় তো এরকম রাস্তার ব্যবস্থা নাই, দুইটা আছে। তাহলে এরকম যদি ব্যবস্থা না থাকে তাহলে আমরা রাস্তার ডান দিক থেকে আসবো দোয়া পড়তে পড়তে, আর আসার সময় আবার ফিরে বাম দিক থেকে আসবো। অর্থাৎ যেই রাস্তা দিয়ে যাবো, যেই সাইড দিয়ে ওই সাইড দিয়ে যাবো না, অন্য সাইড যাবো। বুঝতে পারছেন আপনারা? এতটুকুই সুন্নাত। আচ্ছা, এখন রাস্তা দিয়ে যে যাইবেন, এখন কি একবারে যেন মারিয়ে ধরিয়ে পাঠাইছে ভূতের মতো যাইবেন, বেজার হইয়ে মুখটা? তাহলে এই গেলে 6টা। 7 নম্বর সুন্নাত হইলে হাসি খুশি হইয়া বাড়ি থেকে বের হইবে। কি হইয়া? শত্রু দেখলে তো সব কপাল গোসাইয়া লাগবে নাকি? এটা ঈদের আনন্দ না, এটা ঈদের সুন্নাত না। আল্লাহ রসুল যে তাকে হত্যা করতে চাইছে তার সাথে মুচকি হাসি দিয়েছে, আলিঙ্গন করছে, সালাম দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। সবার সাথে দিল খোলা, ওই দিন কোনো রাগ হিংসা দিমাগ থাকতে পারবে না। একবারে হাসি খুশি হইয়া প্রফুল্ল সহকারে বাড়ি থেকে বাইরে হইবেন। কারণ গোসল করছেন, ভালো জামা পরছেন, আতর লাগাইছেন, আজকে তো একবারে নবজামাইয়ের মতো, ঠিক কিনা বলেন? ওই দিন আমরা যেন একবার আনন্দে প্রফুল্লে সবাই সালাম দিতে পারি। তাহলে কয়টা সুন্নাত হইলো? খেয়াল করে না, কয়টা? 7টা সুন্নাত হয়েছে। এরপর 8 নম্বর সুন্নাত হইল আপনি যে ওইখানে যাইবেন, যাওয়ার পরে খোলা মেলা মসজিদের জায়গায় নামাজ পড়তে হবে। খোলা মেলা মসজিদ বা আবদ্ধ ঘরের মধ্যে আটকা জায়গায় নামাজ পড়া যাইবে না। খোলা মেলা জায়গায় আপনার আমার নামাজ পড়তে হইবে, যে জায়গাটা ঈদগাহ অথবা একটা মাঠ নির্দিষ্ট করছেন, ওই মাঠে এমন কোন জায়গায় নামাজ পড়া যাইবে না যেই জায়গায় যেমন রাস্তা আটকায় নামাজ পড়া শুরু করছে, পাশ দিয়ে মানুষ চলাফেরা করতে কষ্ট হইতেছে, এরকম অনেক জায়গায় দেখা যায় না। রাস্তার সাইডে জায়গা আছে, মিলেই জিলেই দাঁড়াইছে, গাড়ি ওই দিক দিয়ে দাঁড়াই যায়, এদিক দিয়ে দাঁড়াই যায়, কষ্ট হয় কি হয় না? এরকম কষ্ট দেওয়া যায় নাই, প্রয়োজনে মাঠে চলে যাবে।
এইভাবে আমরা একটা খোলামেলা উন্মুক্ত জায়গায় নামাজ পড়ব। এরপরে আমরা একে অপরের জন্য শুভেচ্ছাবাদ জানাবো, স্বাগতম জানাবো, যেটা আমরা বলি ঈদ মোবারক। কি বলি? মোবারক মানে বরকতময় হোক, এই দিনটা আমাদের বরকতময় হোক, এই দোয়াটা করা যায়, কিন্তু সুন্নত তরিকার দোয়া ওইটা না। আলিঙ্গন করি আমরা, সালাম দিই, মুআমালা করি। এরপর দোয়া হলো যে তাকাব্বাল আলাল্লাহ মিন্না ওয়া মিনকুম, যে রমজান মাসের যে রোজা রাখছি এর যত মাগফিরাত, রহমত, ফজিলাত আছে, বরকত আল্লাহ তোমাকেও দান করুক, আমাকেও সব ঈদের দিনে দান করুক। বলুন সুবহানাল্লাহ। যদি না পারেন আরবিতে বলবেন যে এই ঈদের দিনের সমস্ত বরকত, রহমত, আনন্দ আল্লাহ তোমাকেও দান করুক, আমাকেও কি দান করুক। তাকাব্বাল আলাল্লাহ মিন্না ওয়া মিনকুম। যদি না পারেন তাহলে বাংলায় বলবেন যে এই ঈদের দিনের আনন্দ, রহমত, মাগফিরাত আল্লাহ তোমাকেও দান করুক, আমাকেও কি দান করুক। এইভাবে আমরা সবাই দোয়া করব, এইভাবে দোয়া করবো। এই যে ঈদের দিনের সুন্নতগুলো আমরা বললাম, এই ঈদের দিনের সুন্নতগুলা 10টা সুন্নত, এই 10টা সুন্নত যেন আমরা সুন্দর কোনো কোনো মত আলোচনা এই মতে পাওয়া যায় 11টা, আমরা এই 8টা 10টা যতদূর মনে রাখতে পারছি এই সুন্নতগুলো আমরা ইনশাআল্লাহ আদায় করতে পারবো না? এই সুন্নতগুলো আমরা আদায় করব। এরপরে আমরা ঈদের নামাজ পড়ব। ঈদের নামাজের পর সালাম ফিরাইলেই একদল মানুষ দেয় দৌড়, আছে না নাই? এই খুতবা শুনতে হবে, খুতবা শোনা ওয়াজিব, খুতবা শুনবেন। খুতবার পরে এরপর ঈদের আনন্দ করবেন, কোলাকুলি করবেন, নাস্তা খাইবেন, আত্মীয় স্বজনের বাড়িতে একটু যাইতে হইবে। একটা দিন বছরে তাও যায় না, কপাল পোড়া করে কি দোকানে যাই বই থাকে, কপাল পোড়া ব্যবসা খুলে বই থাকে, বিভিন্ন জায়গায় যাই গল্প মারে। একটা দিন ছুটির দিন পাইছি, একটু মেয়ের বাড়ি যান, ছেলের বাড়ি যান। মনে রাখবেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আল্লাহর নবী বলেন আত্মীয় ছিন্নকারী জান্নাতে যাইবেন, ও জাহান্নামে যাইবে। ঈদ হাটটা পালন করলেও কাজে না। আপনি একটা দিন তো বছরে যাওয়া উচিত সবার বাড়ি, চেষ্টা করা উচিত, একটু যাইয়ে দেখা দিয়ে আন, একটু নাস্তা খাইয়ে আন এক চামচ, একটু সবার সাথে সাক্ষাৎ করেন। ছোট ছোট বাচ্চারা আসে, ওদের 10টা টাকা দিলে খুশি হয় আর সুন্দর, ঠিক কিনা বলেন? ওরা 10টা পাইলে ওদের ঈদের আনন্দ বন্যা বইয়ে যায়, কারণ ওরা তো রোজা রাখে না, রোজা রাখছি আমরা, কিন্তু ওদের ওই দিন আনন্দ হইলে 10টা টাকা, ঠিক না বল? এইভাবে যেন আমরা ঈদের আনন্দ পাইতে পারি। এরপরে কবর জিয়ারত করা কিন্তু সুন্নত না। আপনি ছুটিতে আসছেন বা বাড়িতে আসেন, আজকে ফিরে আসেন, এমনি তো ব্যস্ত সময় পাই না, আপনি কবর জিয়ারত করেন। কবর জিয়ারত করলে সব আছে, তার জন্য মাগফিরাত কামনা করা হয়, বাবা মার জন্য দোয়া করা হয়, কিন্তু এটা যে সুন্নাত সেটা না। ঈদের দিনের সুন্নাত যেগুলো বলছি ওইগুলো। এরপরে ঈদের দিনে এই যে বড় ছবি বাইর হইবে, ছবি দেখতে যাবো সিনেমা হলে, না, নাউজুবিল্লাহ, এটা যা করা যাইবে? ঈদ কাদের জন্য? যারা রোজা রাখছে তাদের। ঈদে একটা আনন্দের বার্তা, জান্নাতি পরিবেশ, জান্নাতের আবহাওয়া নাইমে যাবে ঈদের মাঠে। এখানে তো আপনি এই আনন্দ করতে পারেন না। ঈদের দিনে আবার আছে ছেলে মেয়ে একসাথে হয়ে নাস্তা খায়, হ্যাঁ, একবারে গায়ে মাথায় কাপড় নাই, এই বেরির মহিলারা ওই বেরি, ওই বেরি মেয়েরা ওই বেরি, এইগুলাও নাই। আমরা যারা দায়িত্বে আছি, দায়িত্বশীল, এরাদের শালীনতা বজায় রাখবো যে যতদূর সম্ভব আড়াল থেকে এক ঘরের মহিলাদের সাথে আর এক ঘরের মহিলার মিশুক, খাওক, আনন্দ করুক, এটা তো ইসলাম নাজায়েজ করে না। বোরকা মুড়া দিয়ে প্রয়োজন আত্মীয়র বাড়ি যাবে, সেখানে যাই খুললে মহিলাদের সাথে মহিলার আনন্দ বিনোদন করবে, সমস্যা কি?
এভাবে আমরা যেন বুঝাইতে পারি। আবার ঈদের দিনে আছে যে এক মাস তো গান বাজনা দেখি না, ইউটিউব দেখি না, ফেসবুক নেই, এখন একটু শুরু করি। কি এটা ঈদের শিক্ষা না, এটা রমজানের শিক্ষা না। রমজানের শিক্ষা হলো একটা মাস তোমাকে যেমন ট্রেনিং দিয়েছি, তুমি ভালো কাজ করবা, রাইয়ান নামক জান্নাতে ঢুকতে হইলে 11টা মাসও এইভাবে তোমার গড়ার চেষ্টা করতে হবে। দেখবেন একটা ফ্যান যখন হঠাৎ করে সুইচ বন্ধ করে দেওয়া হয়, তারপরও কিন্তু আস্তে আস্তে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে অনেক সময় পর বন্ধ হয়, ঠিক কিনা বলে? তা আমরা যদি ঈদের দিনই আকাম কুকাম শুরু করি, তাই তো এই ফ্যানের যোগ্যতাও আমার নাই। কারণ একটা ফ্যান যে ভালোভাবে আমাদের বাতাস করছিল, সেটাও বন্ধ করার পর ঘুরে অনেকক্ষণ। এই জন্য ভালো যে একটা মাস কাজ করছি, তখনই প্রমাণ হইবে যে আমার রোজা কবুল হয়েছে, আমি ভালো হয়ে গেছি, তওবা করছি। যখন দেখা যাবে 11টা মাস লোকটা খুব ভালোভাবে চলছে, ভালো ব্যবহার করতেছে, মানুষকে খাওয়াইছে, রমজান মাসে যেভাবে ইফতার করাইছে, এখনো দেখলে এক কাপ চা খাওয়ায় বা দৌড় দিয়া ভাই কি আইসেন বসেন কি খাওয়ামু, পরানটা বাইরে যায়, সুন্নাত তরিকায় কিছু খাওয়ানোর চেষ্টা করে, এটা নবীর সুন্নাত। মনে রাখবেন আল্লাহ রসুল মদিনায় যাইয়া যে দাওয়াতগুলো দিয়েছিল তার মধ্যে যে চেনা অচেনা সবাইরে সালাম, 2 নম্বর দাওয়াতটা ছিল সবাইরে খাওয়াবো। গরিব ধনী, একজন ভিক্ষুক না, একজন যদি অমুসলিম আসে আপনার বাড়ি গরিব, তারও আপনি খাবারের আপ্যায়নের ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে শরীয়ত। আমরা যেন এইভাবে ঈদের দিনে সমস্ত রাগ হিংসা দেমাগ ভুলে আমরা যেন গোসল করে একটু যাদের সাদা পোশাক আছে, পাঞ্জাবি আছে, কইরা আতর গোলাপ লাগাইয়া আমরা যেন খেজুর না হোক অন্তত একটু মিষ্টি বাড়ির যারা আছে সবাই নিয়ে খান, এক জায়গাটা আনন্দ। এই মসজিদটা আছে যেমন আপনারা সবাই বাড়ির যারা আছেন সবাই যদি 10 ঘর দেওয়া একটু গাবলা গাবলা আনে, সবাই এক জায়গায় বইলে খাইলে একটা আনন্দ না? সবাই এক জায়গায় এরকম একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় খান। প্রত্যেকের বাড়ি বাড়ি পুরুষ যাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়, এক জায়গায় বসে খান, কোলাকুলি দেন, হ্যাঁ একটু দোয়া দুরুদ করেন, বাবা মার একটু কবর জিয়ারত করি আমরা ওই দিনে। এইভাবে যেন আমরা ঈদের দিনটা সুন্দরভাবে কাটাইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ঈদের যে সুন্নাত তরিকা এইভাবে সকলকে চলার তৌফিক দান করে, সকল বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামী বছর পর্যন্ত আবার ঈদের আনন্দ পর্যন্ত হায়াত বাড়াই দেয়, সকল বলেন আমিন। বাকি 11টা মাস যেন আমরা এইভাবে নিষ্পাপের মতো কাজ করতে পারি, চলতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে সহ সবাইকে দান করে, সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।